সম্মানিত সুধী সমাজ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, দয়া, ফজল ও করম যে আল্লাহ রব্বুল আলামিন হাজারো ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দ্বীনের দামি কথাগুলা আল্লাহ তাআলা আমাদেরকে বলার শোনার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, দ্বীনি কথা, আসমানের কথা, আসমানের উপরের কথা, জমিনের নিচের কথা, কোরআন ও হাদিসের কথা, কবরের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা, ফেরেশতাদের কথা, নবীদের কথা বলার দ্বারা আল্লাহ তাআলা প্রতি কথার বিনিময়ে বলনেওয়ালা শুননেওয়ালা প্রত্যেককেই আল্লাহ তাআলা এক এক বছর নফল ইবাদত করার সওয়াব দান করবেন। তো এমন সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন। আমাদের মতো অনেকেই এখনো ফিরে আছে, কিন্তু তারপরেও ঘর বাড়িতে আছে, এখনো মসজিদে আসতে পারে নাই। এটা আল্লাহ পাকের তৌফিক লাগে। আমরা যারা আগে আসতে পেরেছি, আমরা যতগুলা কথা শুনবো, যারা আমাদের পরে আসবে তারা কখনোই আমাদের সমপরিমাণ কথা শুনতে পারবে না। আর বর্তমানে তো এমন অবস্থা হয়ে গেছে, পুরা সপ্তাহে তো মসজিদে নাই নাই, শুক্রবারেও নাই। শুক্রবারে আসি শুধু হাজিরা দিতে, একেবারে শেষ সময় যখন খুতবা চলে, খুতবাটাও শোনার সুযোগ হয় না। অনেকে আবার আসে, দেখবেন যে একেবারে লাস্টে নামাজ শুরু হয়ে গেছে, আসে তাড়াহুড়া করে জায়গা নিতে নিবি। এই হইল আমাদের মুসলমানদের বর্তমান পরিণতি। আমরা নেক কাজকে কোনো কাজেই মনে করি না, আর দুনিয়ার কাজকে সবচেয়ে বড় কাজ মনে করি। এখনো অনেকেই আছে যে কান্দর বাড়িতে, ক্ষেত বাড়িতে কাজ করতেছে, নামাজে আসবে, নিয়ত আছে নামাজে আসার, কিন্তু এখনো ক্ষেত বাড়িতে যাই, সময় তো আছে, একটাই হুজুর উঠবে, দেড়টা দিয়ে খুতবা হবে, নামাজ হবে, এত তাড়াহুড়া কিসে, আরো 15 মিনিট কাজ করি, তারপরে 5 মিনিটে বাড়ি যাবো, 5 মিনিটে গোসল করবো, 5 মিনিট আগে চলে যাবো নামাজে। কি এরকম নিয়ত আছে না অনেকের? দুনিয়া খাইছে এদেরকে, কে খাইছে? দুনিয়া খাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাদের মাঝে যারা দুনিয়া থেকে এক বিন্দু পরিমাণ ঈমান নিয়ে আসতে পারবে, তারাও জান্নাতে যাবে এক সময় না এক সময়। বিন্দু পরিমাণ, জাররা পরিমাণ যারা ঈমান নিয়ে দুনিয়া থেকে আসতে পারবে, তারাও একদিন না একদিন জান্নাতে যাবে। তবে কোন দিন জান্নাতে যাবে এটা আল্লাহ জানে আর আল্লাহর বান্দা জানে।
আমরা কেউ বলতে পারবো এই জায়গায় যে আমরা জান্নাতি? কেমন ইমানদার আমরা তাহলে? আপনারা কেমন ইমানদার হইলেন যে জান্নাতি বলতে পারবেন না? 100% গ্যারান্টি দিয়ে বলতে হবে আমরা জান্নাতি।
সুবহানাল্লাহ।
কি বলবো আমরা বলেন? 100% গ্যারান্টি দিয়ে আমরা জান্নাতি, কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি, নবী যত নবী আল্লাহ পাঠাইছেন সব বিশ্বাস করি, ফেরেশতা বিশ্বাস করি, আখিরাত বিশ্বাস করি, পুলসিরাত বিশ্বাস করি, জান্নাত বিশ্বাস করি, জাহান্নাম বিশ্বাস করি। আমরাই ইমানদার, আমরাই জান্নাতে যাব ইনশাআল্লাহ। এজন্য আমাদের বিশ্বাস থাকতে হবে এমন যে 100% আমি মুমিন। এতদিন কি কি করতেছি আমি? আল্লাহকে চিনি না, আল্লাহর ইবাদত করি, যতটুকু পারি পড়ি তো আমি নামাজ, যতটুকু হোক আমার ইমান আছে তো আমি জান্নাতি। কিন্তু যার ইমানই নাই, যার ইমানই নাই সে কি বলেন? ডাইরেক্ট জাহান্নাম, কোনো কথা নাই এর মাঝে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানাইছেন, মানে আমাদেরকে জান্নাতি হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে রাখছেন এখনো। তো বলতেছিলাম, যাররা পরিমাণ ইমান যাদের থাকবে তাদেরকে আল্লাহ তাআলা এক সময় না এক সময় জাহান্নাম থেকে উঠায়া আল্লাহ জান্নাতে ঢুকায়া দিবে। জাহান্নাম থেকে সর্বশেষে যখন উঠবে, এক যাররা পরিমাণ যাদের ইমান থাকবে তারা জাহান্নামের আগুনে জ্বলতে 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 পুড়তে পুড়তে পুড়তে, বলে আঙ্গার কয়লা যেমন হয়ে যায় পুড়তে পুড়তে, এবারে এর চেয়েও কালো হয়ে যাবে তারা। তাদেরকে চেনার মতো কোনো অবস্থা থাকবে না। এ কে, কোন মানুষ, কার ছেলে, এদেরকে চেনার মতো কোনো পরিস্থিতি থাকবে না। এমন জ্বলা জ্বলবে জাহান্নামের আগুনে, কত লক্ষ কোটি বৎসর জাহান্নামে জ্বলবে আল্লাহ ছাড়া কেউ জানে না। জাহান্নামে জ্বলতে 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 যখন একেবারে শেষ সময় চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে উঠাবে। এই কয়লাওয়ালা মানুষকে পুড়ে পুড়ে যারা শেষ হয়ে গেছে, কয়লাওয়ালা মানুষকে জান্নাতে দিলে বলেন জান্নাতীরা ভয় পাবে কিনা? জান্নাতীরা ভয় পাবে কিনা? এটা কেমন মানুষ জান্নাতে আসছে, জান্নাত তো ভয় পাওয়ার জায়গা না। তো এমন মানুষ জান্নাতে কেমনে যাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জান্নাতি হবে, জান্নাতি মানুষ হবে, জান্নাতে ঢোকার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন হাউস বানায়া রাখছে। হাউস, একটা হাউস বানায়া রাখছে। ওই হাউসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যাদের যাররা পরিমাণ ঈমান রয়েছে তাদেরকে আল্লাহ ওই হাউসের মধ্যে গোসল করাবে, জাহান্নাম থেকে উঠায়া ওই হাউসের মধ্যে ফালাবে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যখন জান্নাতে ঢোকার পূর্বে হাউসের মধ্যে ফালানো হবে, হাউসের মধ্যে ফালানোর সাথে সাথে প্রতিটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি হওয়ার কারণে পাঁচটা গুণে গুণান্বিত করবেন। কয়টা গুণ? জান্নাতে ঢোকার পূর্বে আল্লাহ পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বর হইল, বান্দার মনে আক্ষেপ ছিল, হয়তো বা দুনিয়াতে খাটো ছিল বান্দা, বান্দা খাটো ছিল, শরীর স্বাস্থ্য ভালো ছিল না, শরীরের গঠন ভালো ছিল না, চেহারা সুরত ভালো ছিল না, মনে কষ্ট, হায় হায় দুনিয়াতে কত মানুষকে দেখেছি লম্বা লম্বা, আমি দুনিয়াতে এত খাটো হইলাম, আল্লাহ আমারে খাটো করে দুনিয়াতে বানাইলেন, মনে কষ্ট থাকবে। আল্লাহ বলেন, তুমি জান্নাতি হইবা, জান্নাতি হইলে খাটো হওয়ার কারণে যেন তোমার মনে কষ্ট না থাকে, এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন একটা হাউস বানাইলাম। ওই হাউসের মধ্যে গোসল করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা মানুষকে আদম আলাইহিস সালামের মতো লম্বা বানাইয়া দিবেন। আদম আলাইহিস সালাম কতটুকু লম্বা ছিলেন বিভিন্ন রেওয়ায়াতে পাওয়া যায়, তবে সর্বোপরি কথা হইল আদম আলাইহিস সালাম 40 হাত লম্বা ছিলেন। কয় হাত বলেন? 40 হাত লম্বা ছিলেন। হাদিসে এসেছে জান্নাতি যত মানুষ হবে প্রত্যেকটা মানুষ হবে 40 হাত লম্বা। 40 হাতের 1 ইঞ্চি কেউ খাটো হবে না, 1 ইঞ্চি কেউ লম্বা হবে না, সবার লম্বার পরিমাণটা হবে এক। আদম আলাইহিস সালামের শরীরের স্বাস্থ্য কেমন ছিল? বলে বেশিও ছিল না, কমও ছিল না। আদম আলাইহিস সালামের স্বাস্থ্য দেখলেই মনে হয় এত সুন্দর স্বাস্থ্য। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষকে ওই হাউসের মধ্যে গোসল করায়া আদম আলাইহিস সালামের মতো শরীরের গঠন দান করবেন। এক নম্বর পুরস্কার। দ্বিতীয় নম্বর পুরস্কার হইল আল্লাহ রব্বুল আলামিন ওই হাউজের মধ্যে যখন ডুবাবে, ডুবাইয়া উঠাইবে, ডুবাইয়া উঠানোর পরে অনেকে জীবিত অবস্থায় যখন মরে, মরার বয়স ছিল কারো 20 বছর, কারো ছিল 16 বছর, 15 বছর, কারো আবার 100 বছর, কারো আবার 200 বছর, কারো 500 বছর, কারো 1000 বছর। অনেকের দাঁত ছিল না, মরার সময় দাড়ি ছিল না, মরার সময় মাথায় চুল ছিল না, অনেকে টাকওয়ালা ছিল। দুনিয়াতে তার কষ্ট ছিল, হায় রে আমি এত বুড়া হয়ে মরলাম, আমার মাথায় চুল ছিল না। আল্লাহ রব্বুল আলামিন কে বুড়া ছিল কে চেংরা ছিল দেখবেন না। আল্লাহ রব্বুল আলামিন ওই হাউজের মধ্যে গোসল করানোর সাথে সাথে ওই ব্যক্তিটা হয়ে যাবে 33 বছরের যুবকের মতন। কেমন হবেন? 33 বছরের যুবকের মতো। বুড়া হইয়া মরি আর চেংরাই মরি, যদি আল্লাহ তাআলা জান্নাতে আমাদেরকে দেন, কত বছর বয়সী বানায় দিবেন? 33 বছর বয়সের বানায় দিবেন। জান্নাতি প্রতিটা পুরুষকে আল্লাহ তাআলা 33 বছরের যুবক বানায় দিবে। এখন 33 বছর কেন দিবেন আল্লাহ, কম কেন দিবেন না, বেশি কেন দিবেন না, এটা বিভিন্ন আলোচনা রয়েছে। সংক্ষেপে বলি, একজন পুরুষ, একজন মানুষ 33 বছরে যখন উপনীত হয়, তার শরীরের গঠন কাঠামো যত জিনিসের প্রয়োজন আল্লাহ তাআলা পরিপূর্ণ ওই সময় দান করে থাকে। তার মেধা শক্তি ওই সময় পরিপূর্ণ হয়ে যায়, তার যৌবন শক্তি ওই সময় পরিপূর্ণ হয়ে যায়, তার শারীরিক শক্তি সবকিছু ওই 33 বছরে সম্পূর্ণ হয়ে যায়। এজন্য আল্লাহ যখন জান্নাতে দিবে, ঈসা আলাইহিস সালামের বয়স আল্লাহ তাআলা 33 বছর হিসাবে দান করে দিবে সবাইকে। তাহলে দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন ঈসা আলাইহিস সালামের মতো বয়স কত বছর? আর প্রথম পুরস্কার কি ছিল বলেন? আদম আলাইহিস সালামের মতো লম্বা বানায় দিবেন 40 হাত। বলে এবার আমার বয়সও হয়েছে, লম্বাও হয়েছে, চেহারাটা যদি কালো হয় কেমন লাগবে বলেন? দুনিয়াতে কি সবার চেহারা একরকম? কেউ কালো, কেউ ধলা, কেউ সাদা, কেউ হলুদ, কেউ লাল, কি বলেন? বিভিন্ন রূপে আল্লাহ বানাইছে। জান্নাতে যাওয়ার পরে যদি কেউ সুন্দর হয় আর কেউ কালা হয়, তো ওই জায়গাকে হিংসা লাগবে না? কথা বলেন, লাগবে কিনা? আল্লাহ বলেন জান্নাত এমন হিংসা করার জায়গা না, জান্নাতে কোনো কষ্টের জায়গা না যে তুমি কষ্ট পাইবা একজনকে দেখা। আল্লাহ রাসূল বলেন ওই হাউসের মধ্যে যখন গোসল করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষকে ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দান করবে।
ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিল, কত সুন্দর ছিল। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, তবে আমাদের নবীর চেয়ে অনেক নিচে। আমাদের নবী সবার উপরে, আমাদের নবীর সাথে কোনো গল্প হবে না। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠাইছেন আমাদের নবী ব্যতীত, দুনিয়াতে যত মানুষ পাঠাইছেন আমাদের নবী ব্যতীত সকলের চেয়ে সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে বেশি দান করেছিলেন। তো ইউসুফ আলাইহিস সালাম সৌন্দর্য কেমন ছিল? বলে মিশরের রমণীগুলা, মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখতে যাইছে, কত সুন্দর, যার প্রেমে জুলাইখা পাগল হয়ে গেল। হ্যাঁ, জুলাইখা বিয়াতি একজন মহিলা, তারপরেও পাগল হয়ে গেল। তো কত সুন্দর দেখতে চাইছে। তো জুলাইখা সিরিয়াল করছে, বলছে আমি ইউসুফকে দাঁড় করাইয়া রাখবো আর তোমরা তার সামনে দিয়ে হাইটা যাইবা আর ইউসুফকে এক পলক দেখে নিবা। প্রত্যেকের হাতে একটা করে আপেল দেওয়া হয়েছিল আর একটা করে চাকু দেওয়া হয়েছিল। বলে আপেলটা কাটতে থাকবা আর কি করবা, ইউসুফ আলাইহিস সালামকে একবার দেখবা, দেখে দেখে যাইবা। বলে ওই সিরিয়ালে যখন রমণীরা যাইতেছিল তো একজনও নাই যে ইউসুফ আলাইহিস সালামকে দেখতে গিয়া দেখছে, চোখের পলকটা আর ফালাইতে পারে নাই। যত সবাই হাসছে শুধু ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকায়া ছিলেন যে আপেল কাটছে না নিজের হাত কাটতেছিল, এতটুকু তাদের খেয়াল ছিল না। যখন দেখা শেষ হয়ে গেছে তখন দেখে আপেল আপেলের জায়গায় আছে, হাতের আঙ্গুল আঙ্গুলের জায়গায় নাই। এত সৌন্দর্য আল্লাহ দান করেছিলেন। তো ইউসুফ আলাইহিস সালামের যে সৌন্দর্য, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা জান্নাতি মানুষকে ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দান করবে। আপনারা কি চান ওই সৌন্দর্য? না না, সবাই তো বলেন নাই, চান সবাই? তো ঈমানওয়ালা হইতে হবে কিনা, জান্নাতি হইতে হবে কিনা বলেন? তো জান্নাতি হওয়ার জন্য কি দরকার? কি দরকার বলেন? না না না, রমজান মাস আসলে নামাজ, রমজান মাস, রমজান তো আসে না এখনো হুজুর। আল্লাহ সামনে অতি নিকটেই রমজান চলে এসেছে, এবার দেখা যাবে ইনশাআল্লাহ মুসল্লি বাড়ে যাবে। তাড়াতাড়ি ধরেন, শবে বরাত সামনে শুক্রবার, কবে বলেন? 3 নম্বর গুণ ছিল আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দান করবেন। চতুর্থ নম্বর গুণ হইল আল্লাহ তাআলা দান করবে পুরস্কার হিসাবে জান্নাতি মানুষকে। দুনিয়াতে সবকিছু ছিল, একজন মানুষের কণ্ঠ না হইলে ওই ব্যক্তির সাথে অনেক সময় কথা বলতে ভালো লাগে না, জান্নাতে গিয়া কথা বলতে ভালো লাগবে না, এটা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষকে দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ দান করবেন। দাউদ আলাইহিস সালামের কেমন কণ্ঠ ছিল? দাউদ আলাইহিস সালাম যখন উনার কিতাব তেলাওয়াত করতেন, আসমান দিয়া পাখিগুলা উড়ে যায়, পাখিগুলা উড়ে যায়। দাউদ আলাইহিস সালাম যখন ওনার কিতাব তেলাওয়াত করে, দাউদ আলাইহিস সালামের সুর কণ্ঠ পাওয়ার সাথে সাথে পাখিগুলা জায়গায় ব্রেক হয়ে যায়।
সমুদ্রের মধ্যে যত মাছ ছিল সকল মাছগুলা, সকল প্রাণীগুলা দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শোনার জন্য সমুদ্রের পারে আইসা আইসা কান পাইতা দিয়া শুনত। এত মধুর কণ্ঠ আল্লাহ দান করেছিলেন। তো প্রত্যেকটা জান্নাতীকে আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ দান করবেন। কয়টা হইল বলেন? চারটা পুরস্কার হইল। 5 নম্বর পুরস্কার, সব কিছু হইল, 40 হাত লম্বা হইল, 33 বছরের যুবক হইল, ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য হইল, দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ হইল, কিন্তু এই ব্যক্তির যদি চরিত্র ভালো না হয়, আচার ব্যবহার যদি ভালো না হয়, বলেন ওই ব্যক্তির সমাজে জায়গা আছে? কোন সমাজেই জায়গা দিবে না, জান্নাতে কেমনে জায়গা হবে বলেন? এই জন্য আল্লাহ রসুল বলেন, পঞ্চম নম্বর পুরস্কার হইল আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতি মানুষকে দান করবেন। যার চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা বলেন খুলুকা আযীম, আমি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠাবো আর পাঠাইছি, সকলের মাঝে সর্ব উত্তম চরিত্র আমি আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছি। তো এই পাঁচটা পুরস্কার সবাই পাইতে চাই তো আমরা ইনশাআল্লাহ। আমাদের যুবক ভাইরা কি বলেন, এই পাঁচটা পুরস্কার পাইতে চাই তো? সামনে আসতেছে 14 ফেব্রুয়ারি। সামনে কি আসতেছে? 14 ফেব্রুয়ারি। কি দিবস বলেন? হ্যাঁ, কি দিবস?
বেহায়াপনা দিবস।
বেহায়াপনা দিবস। কি দিবস বলেন? হ্যাঁ, বেহায়াপনা দিবস। আমি বলি আরেকটা ভাষায়, যদিও গ্রাম্য ভাষা হয়, কুত্তা কুত্তি দিবস। কি বলেন? কি দিবস বলেন? ভালোবাসা দিবস নয়, কুত্তা কুত্তি দিবস, বেহায়াপনা দিবস। এটা সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে, ওই দিন দেখা যাবে কে কে এই জান্নাতের এই পাঁচটা পুরস্কার চায় আর কারা কারা চায় না। সারা বিশ্বের যুবকদেরকে ওই দিন দেখা যাবে। সাবধান, আমরা সতর্ক হয়ে যাই। 14 ফেব্রুয়ারি এটা কোনো মুসলমানদের কাজ নয়, এটা ইংরেজদের কাজ, এটা পশ্চিমাদের কাজ। তারা মুসলমানদের সন্তানদেরকে নষ্ট করার জন্য একটা দিবস দিছে, নাম দিছে 14 ফেব্রুয়ারি। 14 ফেব্রুয়ারি বললেই সবাই বুঝে নেয় ভালোবাসা দিবস। ভালোবাসা কি খালি ওই দিনে, আর বাকি দিন কি হবে? ঝগড়া, মারামারি, কাটাকাটি, কথা বলেন নাকি? ওদের কথা অনুযায়ী 14 ফেব্রুয়ারি যদি ভালোবাসা দিবস হয়, একদিন যদি বছরে ভালোবাসা দিবস হয়, বাকি আরো যে দিনগুলো রয়েছে ওগুলা কি হবে? ওই দিন তো ভালোবাসা দিবস হওয়ার কথা না। তাহলে স্ত্রী, সন্তান, বউ, বাচ্চা থেকে সবাইকে রেখে দূরে যেতে হবে, দূরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এগুলো হয় ওদের ভণ্ডামি, ভণ্ডামি। মুসলমানকে কেমনে নষ্ট করা যায়, মুসলমানের সন্তানকে কেমনে নষ্ট করা যায়, নষ্ট করার জন্য এই চক্রান্ত খাটাইছে। 14 ফেব্রুয়ারি মুসলমানের সন্তানরা এর মধ্যে ঢুকবে, তাদের ইমান আমল যেন নষ্ট হয়ে যায়, ইমান আমলকে দাফন করার জন্য 14 ফেব্রুয়ারি লাগাইছে, নাম দিয়া দিছে 14 ফেব্রুয়ারি। সারা বিশ্বের প্রতিটা দেশেই জানে 14 ফেব্রুয়ারি মানে ভালোবাসা দিবস। আমাদের পঞ্চগড়ে আমি দেখেছি গত বছর 14 ফেব্রুয়ারি মানে ভালোবাসা দিবসে এক একটা গোলাপ ফুলের মূল্য হয় সেই দিন 500 টাকা পর্যন্ত, 1000 টাকা পর্যন্ত, সর্বনিম্ন ওই দিন 100 টাকা একটা গোলাপ ফুলের দাম। আমি গত বছর আমি খবর নিয়েছি, এগুলা পঞ্চ শহরে থাকি, এগুলা জানি বেশি দেখি যে বাপ রে বাপ, হ্যাঁ 500 টাকা দিয়া। আমার জিজ্ঞাসা করছি, ভাই কয় টাকা দিয়ে নিছেন গোলাপ ফুলটা? 500 টাকা দিয়া। কারে দিবেন? আর কথা বলে না, বুঝলেন না, কারে দিবেন বলছি, আর কথা বলে না। 500 টাকা দিয়ে গোলাপ ফুল নিছে ভালোবাসার মানুষকে দেওয়ার জন্য। 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না, ইসলাম এটা শিখায় না। ইসলাম শিখায় ভালোবাসা, যতদিন বেঁচে আসো ততদিন ভালোবাসা, যত সময় বেঁচে থাকবা তত সময় ভালোবাসা, সুস্থ থাকলেও অসুস্থ থাকলেও, জোয়ান হইলেও বৃদ্ধ হইলেও ভালোবাসা, ইসলাম এটা শিখায়। ইসলাম শুধু 14 ফেব্রুয়ারি বিশেষ একদিনের ভালোবাসা, এটার নাম ইসলাম শিখায় না। এটা ইংরেজদের, যারা আমরা এটা পালন করবো বুঝবো আমরাও ইংরেজদের উত্তরসূরি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এবং সারা বিশ্বের সকল যুবকদেরকে, সকল পুরুষদেরকে, মহিলাদেরকে আল্লাহ তাআলা 14 ফেব্রুয়ারির এই ভাইরাস থেকে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।